একটি নয়, দুটি ফুটবল বিশ্বকাপ জিতেছেন ফুটবল জাদুকর লিওনেল মেসি। দু হাজার বাইশ সালের আগে আর্জেন্টিনা শেষ কবে বিশ্বকাপ জিতেছিল এটা প্রশ্ন করলে যে কোনো ফুটবল প্রেমীর কাছ থেকে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই অকপটে উত্তর আসবে উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনা জিতেছিল সবশেষ বিশ্বকাপ। কিন্তু উত্তরটা না। উনিশশো ছিয়াশি সালের পর মেসির হাত ধরে দু হাজার পাঁচ সালে আর্জেন্টিনা ঘরে তুলেছিল আরও একটি বিশ্বকাপ। সেই বিশ্বকাপটি হল ফিফা অনূর্ধ্ব বিশ ফুটবল বিশ্বকাপ। ফুটবলের ভক্ত হলে তো কথাই নেই, যাদের আগ্রহ নেই তাদের কাছেও বেশ জনপ্রিয় নাম লিওনেল মেসি। মোট কথা, মেসিকে না চেনার মতো মানুষের সংখ্যা এই দু হাজার চব্বিশ সালে পাওয়া বেশ কঠিনই হয়ে যাবে। তবে দু হাজার পাঁচ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে এই মেসি ছিলেন দেশের কাছে অপরিচিত এক ফুটবলার এবং অপরিচিত এই মেসি সেদিন আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন বিশ্বকাপ। দু হাজার পাঁচ সালে দেশকে ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জেতান মেসি। তখন তার বয়স আঠারো বছর। তবে মেসির ক্যারিয়ারে এমন সময়ও এসেছিল যখন তিনি আট দশজন ফুটবলারের মতোই পায়ের তলে মাটি খুঁজছেন। এমনকি তার সতীর্থরাও তাকে সেভাবে চিনত না, কারণ আর্জেন্টিনায় নয়, তখন মেসি বেশি থাকতেন স্পেনে। সেখানে বার্সেলোনার হয়ে খেলতেন ক্লাব ফুটবল, যার কারণে নিজ জন্মভূমি আর্জেন্টিনার ফুটবলারদের সাথে ছিল না তেমন জানাশোনা। দু হাজার পাঁচ সালে নেদারল্যান্ডে আয়োজন করা হয়েছিল ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবল। সে টুর্নামেন্টে অংশ নেয় আর্জেন্টিনার বয়সভিত্তিক দলটিও। তার আগে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন একটি চিঠি পাঠায় বার্সেলোনা ক্লাবকে। সেখানে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন তাদের যুব দলের ফুটবলার লিওনেল মেসিকে ছাড়তে অনুরোধ জানায় বার্সেলোনাকে। যদিও চিঠিতে মেসির নামটিও সেদিন ভুল করে লিওনেল মেসি নয় লিওনেল মেসি লিখেছিল। তবে ফিরতি চিঠিতে বার্সেলোনা মেসির নামটা ঠিক করে পাঠায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে। বার্সেলোনা আর্জেন্টিনাকে জানায় তারা মেসিকে ছাড়তে চায় না। অন্যদিকে স্পেনের বয়সভিত্তিক দলটাও তখন চাচ্ছিল মেসি স্পেনের হয়েই অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ খেলুক, কারণ মেসির স্পেনের নাগরিকত্বও ছিল। কিন্তু মেসি তার জন্মভূমির দেশের ডাকে সাড়া দিয়ে আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত নেন। এরপর দু হাজার পাঁচ সালে বিশ্বকাপের আগে দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে মেসি করলেন ছয় গোল। কিন্তু তখনও মেসি দলের আকর্ষণ ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক হতেই পারে। তবে আর্জেন্টিনায় তখন বেশ পরিচিত ছিলেন সে সময়ের পনেরো বছরের যুবক সার্জিও আগুয়েরো। এমনকি আগুয়েরো তখন চিনতেন না মেসিকে। শুরু হয় দু হাজার পাঁচ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ আসর। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে নামানো হয়নি মেসিকে, দলও হারে এক শূন্যতে। এরপর মেসিকে পরের ম্যাচে নামানো হয়। মিশরের বিপক্ষে ম্যাচের প্রথম গোলটা করে মেসি। মিশরের বিপক্ষে জয়ের পর জার্মানির বিপক্ষে জিতে বিশ্বকাপের সেরা ষোলোতে জায়গা করে নেয় আর্জেন্টিনা।
গ্রুপ পর্ব পাড়ি দেওয়ার পর আর থামানো যায়নি মেসিকে। নকআউট পর্বের সব ম্যাচে গোল করে সে সময়ের আঠারো বছরের টকবগে এই তরুণ। ফাইনালে নাইজেরিয়া অনূর্ধ্ব বিশ দলকে দুই এক গোলে হারিয়ে বিশ্বকাপ জিতে যায় আর্জেন্টিনার যুব ফুটবলাররা, যেখানে বিশ্বকাপ জয়ের সবচেয়ে বেশি অবদান ছিল মেসির। বিশ্বকাপ আসরে গোল্ডেন বল ও গোল্ডেন বুট জিতে নেন মেসি। যে মেসিকে চিনত না কেউ, সেই মেসি কিছুদিনের ব্যবধানে হয়ে ওঠেন সবার কাছে জনপ্রিয় এক নাম, হয়ে ওঠেন আর্জেন্টিনার বড় তারকা। গত দেড় দশক ধরেই মেসি এই গ্রহের অন্যতম সেরা ফুটবলার। ক্যারিয়ারে অর্জন ও খেলা দিয়ে মেসি এখন পুরো পৃথিবীর সেরাদের একজন, হয়ে উঠেছেন এক জীবন্ত কিংবদন্তিও।